আরেকজন ভাই লিখেছেন, হজরত, রাজধানীর মিটফোর্ডে একজন ব্যবসায়ী চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করেছে যুবদলের কর্মীরা। এ সম্পর্কে আপনার অভিমত জানতে চাই। ভাই দেখেন, এটা তো অত্যন্ত মারাত্মক বিষয়। একজন মানুষকে চাঁদা না দেওয়ার কারণে অথবা ব্যবসায়িক দ্বন্দ্বে যে কোনো কারণেই হোক পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করা, এটা তো মধ্যযুগের বর্বরতাকেও হার মানায়। পৃথিবীর প্রত্যেক মানুষের জীবনের দাম একরকম। আপনার জীবনের যেই দাম, আরেকজনের জীবনেরও একই দাম। আপনি সামান্য টাকার জন্য তাকে হত্যা করলেন, তার মায়ের বুক খালি করলেন। একই অবস্থা যদি আপনার সাথে হয় তো আপনি কি করবেন? আপনিও যেমন কারো সন্তান, সেও কারো সন্তান। আপনারও সন্তানাদি রয়েছে, তারও সন্তানাদি রয়েছে।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কীভাবে?
আপনি অল্প কয়টা টাকার জন্য বা আপনার একটু দ্বন্দ্বর জন্য আপনি তার বাচ্চাদেরকে এতিম করে ফেললেন। আরেকটি বড় কথা হলো, অপরাধীর কোনো দল হয় না, তার একটাই পরিচয়, সে অপরাধী, তার বিচার হওয়া উচিত। কিন্তু গত এক বছরে চাঁদাবাজির নামে কি পরিমাণ মানুষ হত্যা হতে আমরা দেখেছি। যুবদলের কর্মীরা হত্যা করেছে, আর সেখানে লিখে দেওয়া হয়েছে এই দুইজন আজীবন বহিষ্কার। তো এটা কি কোনো সমাধান? যুবদলের কোনো দায় নেই, কেন্দ্রের কোনো দায় নেই। আপনার দলের কর্মীরা এভাবে মানুষ হত্যা করতেছে, চাঁদাবাজি করতেছে, বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে, যুবদলের সাইনবোর্ড ব্যবহার করে, আর ধরা খেলে আপনি তাকে বহিষ্কার করবেন, ধরা না খেলে আপনার কোনো দায় নেই। এটা কেমন কথা? কেন্দ্রকে অবশ্যই এর দায়ভার নিতে হবে। কতগুলো মানুষ হত্যা করা হলো, কতগুলো নারীর সম্ভ্রমহানি করা হলো। আমি মনে করি যে দলের নেতাকর্মী অপরাধ করুক, যদি কেন্দ্রের দায়িত্বশীলগণ এই ব্যাপারে জবাবদিহিতার আওতায় আসে, তাহলে অপরাধ অনেকটাই কমে যাবে। এভাবে তো একটা দেশ চলতে পারে না। একজন মানুষের জীবনের নিরাপত্তা নাই, একজন ব্যবসায়ীর জীবনের নিরাপত্তা নেই, একজন নারীর জীবনের নিরাপত্তা নেই।